মিত্রবাহিনীর সামরিক প্রোটোকল সহ ফ্রি মুভমেন্ট পারমিশন পেয়েছেন শেখ হাসিনা। ইতিমধ্যে জাতিসংঘের সঙ্গে সরাসরি তিনি যোগাযোগ করা শুরু করেছেন। ভারতে মুক্তিযুদ্ধের সংবিধান অনুযায়ী বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে ট্রিট করা হচ্ছে বা গুরুত্ব দেওয়া হচ্ছে।
বাংলাদেশের হিন্দুদের সুরক্ষায় এবার ভারতীয় সেনা পাঠানোর দাবি। ভারত সীমান্তে পিঠ দেখাবে না বিজিবি। বাংলাদেশি উপদেষ্টার বার্তায় কোন ইঙ্গিত? ফের দুই দেশের গণমাধ্যম আবারও হাজির হয়েছে ভারত বাংলাদেশের সম্পর্কের নানান খবরাখবর নিয়ে। ঠিক।
জামাত ইসলাম দুই হাজার ভোটও পাবে না। হ্যাঁ, এইরকম। কিন্তু নির্বাচনটা ভালো হবে না যদি আওয়ামী লীগ নির্বাচন না করে। ভালো ভালো লোক আছে যারা হাল ধরুক, অসুবিধা আছে, বা হাল ধরুক, অসুবিধা কি? বড় দল, কোটি লোক আছে তাদের, কিন্তু বাকি যারা আছে তারা তো রাজনীতি করতে পারে।
সবার জন্য সুখবর, ইতিমধ্যে সমন্বয় গংদের অর্থাৎ জঙ্গি শিবির শিবিরের নেতা এই সমন্বয় গংদের ফেসবুক আইডিগুলো আপাতত তত্ত্বাবধানে নিয়েছে সেনাবাহিনী তদন্তের জন্য। তবে এখানে সেনাবাহিনী হঠাৎ করে কেন তদন্তে নিল?
এবার কি তাহলে বাকি উপদেষ্টার জন্যই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিপদে পড়ে যাবেন? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
মিত্রবাহিনীর সামরিক প্রোটোকল সহ ফ্রি মুভমেন্ট পারমিশন পেয়েছেন শেখ হাসিনা। ইতিমধ্যে জাতিসংঘের সঙ্গে সরাসরি তিনি যোগাযোগ করা শুরু করেছেন। ভারতে মুক্তিযুদ্ধের সংবিধান অনুযায়ী বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে ট্রিট করা হচ্ছে বা গুরুত্ব দেওয়া হচ্ছে। একই সাথে যে জিনিসটা করা হচ্ছে সেটা হচ্ছে ভারতের প্রেস ক্লাবে বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র নামে আলাদা একটা সম্মেলন কক্ষ শেখ হাসিনার জন্য বরাদ্দ দিয়ে দেওয়া হয়েছে, যেন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। একই সাথে বাংলাদেশের কূটনৈতিক ইস্যু নিয়ে জাতিসংঘের সঙ্গে পরামর্শ শেষে তিনি যেন প্রেস ব্রিফ করতে পারেন, এজন্য আলাদা একটা সম্মেলন কক্ষ তাকে দিয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনা ওখানে আশ্রিত থাকলেও এখন ভারত সরকার তাকে টেকনিক্যাল স্টাফ সহ সামরিক পদমর্যাদা সম্পন্ন সব ধরনের সুযোগ সুবিধা এবং প্রোটোকল সবই দিচ্ছেন। একটা কারণে দিচ্ছেন, সেটা হচ্ছে তিনি মুক্তিযুদ্ধের সংবিধান অনুযায়ী পরবর্তী প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত তিনি বৈধ এবং আমাদের সংবিধানেও সেটা রয়েছে। তো এই কারণে তিনি কূটনৈতিক সকল সুযোগ সুবিধা সেখানে পাচ্ছেন। একই সাথে বিশ্বব্যাপী কূটনৈতিক যোগাযোগ করার জন্য ফ্রি মুভমেন্ট পাস দিয়ে দেওয়া হয়েছে তাকে, এবং সামরিক প্রোটোকল সহ মিত্রবাহিনীর সামরিক প্রোটোকল সহ তিনি বিশ্বের যে কোনো দেশে মুভ করতে পারবেন। একই সাথে তিনি জাতিসংঘ থেকে শুরু করে বড় বড় যে দাপ্তরিক পর্যায়গুলো রয়েছে আন্তর্জাতিক পর্যায়ে, সেগুলোতে তিনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। যেহেতু বাংলাদেশে মুক্তিযুদ্ধের সংবিধান এখনো বলবৎ রয়েছে, সেই সংবিধান অনুযায়ী সেই সংবিধানকে সম্মান জানিয়ে ডিপ্লোম্যাটিক ভাবে ভারত সরকার তাকে এই সহযোগিতাটা করছে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম না যে সেনাবাহিনী বিপাকে পড়বে। কেন পড়বে? কারণ লিগ্যালিটি।
এই যে সংবিধান, সংবিধানের আইন, সংবিধানের কোড অফ কন্ডাক্ট, এই প্রত্যেকটা জিনিস কিন্তু লিগ্যাল টার্মস হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে গণ্য হবে। কারণ যে কোনো দেশের ডোমেস্টিক লিগ্যাল টার্মস মানতে বাধ্য ওই দেশের সেনাবাহিনী। এখন বাংলাদেশে যদি আন্তর্জাতিক পর্যায় থেকে শান্তিরক্ষা মিশনের সদস্যরা বা প্রতিনিধি দলরা এসে সেনা প্রধানের কাছে লিগালিটি বা টার্মস এন্ড কন্ডিশন সম্পর্কে জানতে চায়, সে কিন্তু আটকে যাবে। কারণ বাহাত্তরের সংবিধান অনুযায়ী পরবর্তী প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা এখনো বলবৎ। তাহলে তিনি কেন বাংলাদেশে তার দাপ্তরিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছেন না? এই বিষয়টা নিয়ে কিন্তু তখন আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠবে, আন্তর্জাতিক মহলে এই বিষয়ের ব্যাখ্যা দিতে হবে খোদ সেনা প্রধান এবং প্রধান উপদেষ্টাকে। কারণ প্রধান উপদেষ্টা নামে বাংলাদেশের সংবিধানে কোনো কোড অফ কন্ডাক্ট বা টার্মস এন্ড কন্ডিশনই নাই। এটা বিএনপির একটা রাজনৈতিক দাবি ছিল, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে। কিন্তু নির্দলীয় নিরপেক্ষ এই অবৈধ জিম্মিকারী অন্তর্বর্তীকালীন সরকার আসার পর বাংলাদেশের সংবিধানের সাথে তিনি দাপ্তরিকভাবে কনফ্লিক্ট, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার প্রথা বলেন কিংবা এই যে প্রধান উপদেষ্টা পদ বলেন, কোনোটাই সংবিধানে উল্লেখ নাই। তাহলে সে কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করছেন? এখানে অনায়াসে কিন্তু ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে ফেসে যাবেন। এখন বলতে পারেন ওই যে ঐতিহাসিকভাবে জুলাই গণ অভ্যুত্থান, এতগুলো লোক মারা গেছে, এই ফুটেজ, এই বিস্তারিত তাদেরকে জানানো হবে। জানান, কোনো সমস্যা নাই। কারণ বর্তমান যে সিআইএ প্রধান সে ভালো করেই জানে যে ডোনাল্ড লু নামে একজন যে দক্ষিণ এশিয়া বিষয়ক পররাষ্ট্র যে সচিব ছিল, সেই সচিব বাংলাদেশ, ভারত সহ নেপাল, শ্রীলঙ্কা এগুলাতে কি কি কূটনৈতিক মিশন চালিয়েছে। তখন কিন্তু অনায়াসে এই বিষয়টা ফ্ল্যাশ হয়ে যাবে। এই যে seven point six six two গুলি দিয়া যে গুলি করা হয়েছে শিক্ষার্থীদের, এই গুলিটা যে ন্যাটোর গুলি, আর ন্যাটোর গুলি সিআইএ এর কোন কোন গুপ্তচরের মাধ্যমে বাংলাদেশে ঢুকেছে, তখন অটোমেটিক্যালি এই বিষয়গুলো ফ্ল্যাশ হয়ে যাবে। যারা গুপ্তচর বৃত্তির সাথে জড়িত তারাও কিন্তু এক্সপোজড হয়ে যাবেন তখন। সুতরাং ওই যে জুলাই অভ্যুত্থানের যে ফুটেজ গুলো দেখায় আন্তর্জাতিক বিশ্বের ইমোশন আপনারা নেওয়ার চেষ্টা করতেছেন, ওখানেও কিন্তু আইনগতভাবে মাইর প্যাচে পড়ে যাবেন। এত সহজ না। কারণ আপনারা গুপ্তচর বৃত্তির মাধ্যমে seven point six two bullet বাংলাদেশে ঢুকিয়েছেন। এই সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের যে চালান, যে আমদানি কিংবা কোন পদ্ধতিতে বাংলাদেশে ঢুকলো, বৈধ পন্থা কিংবা অবৈধ পন্থা দেখাইতে হবে যে এই এই পদ্ধতিতে এগুলা এসেছে। এটা লিগ্যাল টার্মস এন্ড কন্ডিশন যদি সেনাবাহিনী দেখাইতেই না পারে, তখন বুঝতে পারতেছেন কি হবে। তখন কোন কোন পুলিশ হেলিকপ্টারে করে স্টুডেন্টদেরকে গুলি করছে এবং এই গুলি কোথা থেকে আসছে, কোন দেশ থেকে আসছে, কোন গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ঢুকাইছে এবং কোন দেশের গুপ্তচর বৃত্তির মাধ্যমে বা কোন দেশের গুপ্তচর বৃত্তির ষড়যন্ত্রের মাধ্যমে এখানে ঢুকছে, তখন এই প্রত্যেকটা বিষয় কিন্তু এক্সপোজ হয়ে যাবে। তখন খোদ ডক্টর ইউনূস বলেন কিংবা বাংলাদেশের বর্তমান সেনা প্রধান বলেন, কেউই কিন্তু লিগ্যাল টার্মস এর বাইরে কথা বলতে পারবেন না। গায়ের জোর দেখাইলাম, অস্ত্র দেখাইলাম, নিয়ে ধরে নিয়ে গেলাম, ইচ্ছা মতো পিটাইলাম, এগুলো তখন আর কোনো কাজ করবে না। কারণ তখন বিশ্ব মানবাধিকার সংস্থাগুলো এটার ব্যাপারে সোচ্চার হবে। সো বুঝতেই পারছেন কি শুরু হয়ে গেছে।
জামাত ইসলাম দুই হাজার ভোটও পাবে না। হ্যাঁ, এইরকম। কিন্তু নির্বাচনটা ভালো হবে না যদি আওয়ামী লীগ নির্বাচন না করে। ভালো ভালো লোক আছে যারা হাল ধরুক, অসুবিধা আছে, হাল ধরুক, অসুবিধা কি? বড় দল কোটি লোক আছে তাদের, কিন্তু বাকি যারা আছে তারা তো রাজনীতি করতে পারে। তারপরেও বঙ্গবন্ধুর দেশ, স্বাধীনতার দেশ, বঙ্গবন্ধুর জাতির পিতা, এই দেশে বঙ্গবন্ধুকে যেভাবে অবহেলা করা হয়েছে বুঝে না। আমরা তো বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধু দেখছি, স্বাধীনতা দেখছি, মুক্তিযুদ্ধ দেখছি, সেই বঙ্গবন্ধুর ত্যাগ, সেই ত্যাগকে যেভাবে আজকের এই এই তরুণ ছেলেরা যেভাবে অবহেলা করলো, এটা দুঃখজনক, এটা হয় না। ষোলোই ডিসেম্বর একটা মানে করুণ একটা দিন, তারপরও তার মধ্যেও একটা আনন্দ আছে, কারণ এই দিনে বাংলার জ্ঞানী গুণী মানুষদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এটা খুবই খুবই দুঃখের। তো তাদের রক্তের বিনিময়ে আমরা আবার নতুন জীবন পাইছি, নতুন দেশ পাইছি, এটা খুবই আনন্দের। এই মুহূর্তে আমার শরীরের পশমগুলো সব দাঁড়ায় গেছে। হ্যাঁ, তো কষ্ট, দুঃখ, কষ্ট এবং আনন্দ দুইটাই দুইটার সাথে জড়িত। তবে আজকের এই বিজয় দিবসটা যে কোনো যে কোনো বছরের তুলনায় এটা একটু প্রাণহীন আমার কাছে মনে হয়। হ্যাঁ, যে এই বিজয় দিবসটা জানি কেমন বিজয়ের মতো লাগে না। তো যাই হোক, তারপরে বিজয় দিবস আমাদের দেশের একটা ঐতিহ্য, হ্যাঁ, স্বাধীনতার একটা একটা ঐতিহ্য, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। মানে যদি সবাই একত্র হইয়া, সব দল মত নির্বিশেষে একত্র হইয়া এই দিনটা পালন করতে পারলে ভালো হইতো। আওয়ামী লীগবিহীন যে যাই বলুক, তারপরেও বঙ্গবন্ধুর দেশ, স্বাধীনতার দেশ, বঙ্গবন্ধুর জাতির পিতা, এই দেশে বঙ্গবন্ধুকে যেভাবে অবহেলা করা হয়েছে বুঝে না। আমরা তো বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধু দেখছি, স্বাধীনতা দেখছি, মুক্তিযুদ্ধ দেখছি, সেই বঙ্গবন্ধুর ত্যাগ, সেই ত্যাগকে যেভাবে আজকের এই এই তরুণ ছেলেরা যেভাবে অবহেলা করলো, এটা দুঃখজনক, এটা হয় না, এটা হওয়া উচিত ছিল না। যাই হোক, তারপরও দেশটা ভালো একটা অবস্থানে আসুক, এটা আমরা চাই। হ্যাঁ, মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটা চাই। কিন্তু এই এই যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে যেটা আমরা প্রত্যাশা করছিলাম, সেরকম আমরা কিছু দেখতেছি না। কারণ বৈষম্য বলতে কি? বৈষম্য বলতে যে অনিয়ম, অনিয়মটা যেমন এখন এই যে এই যে ধরেন বিএনপি বিএনপি টিএনপি যারা আওয়ামী লীগের লোকজন তো বিচার নিতে পারতেছে না, কোর্টের মধ্যে পিটায়, উকিলেরও পিটায়, আসামিরও পিটায়, তাদের তো বিচারের বিচার পাওয়ার অধিকার আছে। হ্যাঁ, তো যাই হোক, কি হয় দেশের অবস্থা জানি না। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে, দেশের মানুষ, দেশে দেশটাকে সুন্দরভাবে দেশটা আগাই যাক, এটা আমরা প্রত্যাশা করি। এটা শোনেন, এই স্বাধীনতা তো একদিনে স্বাধীনতা আসে নাই। স্বাধীনতা তো বঙ্গবন্ধু বারো বছর জেল খাটছে, কত কষ্ট করছে দেশের জন্য, আমাদের সামনে আমরা দেখছি। হ্যাঁ, এটা ইতিহাস তো আমরা সবাই পরিষ্কার বুঝি। যদি সহজ সরলভাবে আমরা মানে নেই, আমরা চিন্তা করি, তাহলে বঙ্গবন্ধুর অবদান সবচেয়ে বেশি। বঙ্গবন্ধু জিয়াউর রহমান যে ভাষণটা দিছিল in behalf of Sheikh Mujibur Rahman, এটা তো আমরা সবাই জানি, দেখছি না? শেখ মুজিবুর জিয়াউর রহমান কোনোদিন বলে নাই যে শেখ মুজিব আমাদের নেতা না, শেখ মুজিবের অবদান কম আছে, সে অবদান শেখ মুজিবকে যথেষ্ট সম্মান দিয়ে গেছে জিয়াউর রহমান সাহেব। এটা কোনো কেউ বলতে, এরশাদ সাহেব জিয়াউর রহমানের কথা অনেক কথা বলছে, আপনারা দেখছেন, এদেশের সমস্ত মানুষই বলছে। এখন এই প্রজন্মের অনেকে বলতেছে অনেক কথা যা দুঃখজনক, এরা জানে না, এরা ইতিহাস জানে না, যার জন্য এরকম বলতে পারে।
এরকম বলার কোনো রাইটই নাই আমাদের। আমরা সৌদি আরবও দেখছি যে সৌদি আরবের রাজার ছবি আছে। আমাদের এলাকা দেশের কিছু কতিপয় মানুষ, কতিপয় দল, তারা বিভিন্ন রকম অজুহাত দেখাইতেছে, ধর্মের অজুহাত দেখাইতেছে। কিন্তু পাকিস্তানেও কায়দে আজমের ছবি আছে, সেখানে বঙ্গবন্ধুর ছবি থাকা আমি মনে করি যে অনুচিত না, থাকা উচিত। এখন এই এইটার বিষয়ে আমি বলবো যে আমরা দেশের যে অবস্থা চলছে বা চলে আসছে, পাঁচই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটে আসছে এখন পর্যন্ত দেশের পরিস্থিতি, তাতে মনে হয় যেন আমরা আগেই ভালো ছিলাম, তাতে মনে হয় যেন আগিয়ে বসে। যেভাবে বাজারের অবস্থা, রাস্তাঘাটে মানুষ এখন ভয় পাচ্ছে যে কোন সময় কোন কোন জায়গাতে কে ধরে, কি করে না করে, কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো সেক্ষেত্রে আমি মনে করি আমরা আগেই ভালো ছিলাম। অবশ্যই রাজনৈতিক সবাই করার অধিকার আছে, রাজনীতি তারা করে। আওয়ামী লীগ একটা বড় দল, এই দেশের প্রখ্যাত দল, স্বাধীনতার শক্তি, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে। রাজনীতি যদি না করে, রাজনৈতিক প্রতিনিধি যদি না থাকে, তাহলে দেশের মানে উন্নতি কিভাবে হবে? রাজনৈতিক প্রতিনিধি বিএনপি ছাড়া বিএনপি প্রতিনিধি কেউ নাই, আওয়ামী লীগ তাহলে বিএনপির সাথে প্রতিনিধি হবে। এখানে জামাত ইসলাম যতই বড় দল হয়ে থাকুক, কিন্তু তাদের কর্মী বেশি। কিন্তু গ্রামগঞ্জে একটা উপজেলায় দেখা যাবে যে তারা তারা যে ভোট পাবে সেটা খুবই কম। কিন্তু বিএনপি আওয়ামী লীগের ভোট এখন যদি আওয়ামী লীগ নির্বাচন না করে, তো সেক্ষেত্রে নির্বাচনটা সুন্দর হবে না। এজন্য উচিত আওয়ামী লীগকেও নির্বাচন করা। তো সেক্ষেত্রে আওয়ামী লীগকে আবার রাজনীতি করতে দেওয়া উচিত, নির্বাচন করতে দেওয়া উচিত। তাদের জনগণ প্রত্যাখ্যান করছে, যদি নির্বাচন করে জনগণ প্রত্যাখ্যান করে তো ভোটই তো দেখা যাবে। এখন তো আর আওয়ামী লীগের ক্ষমতা নাই যে তারা ভোট কাটিয়ে নেবে। সেক্ষেত্রে তাদের নির্বাচন করতে দেখা হচ্ছে যে মানুষ তাদেরকে ভালোবাসে কি বাসে না, তারা মানুষ থেকে কতটুকু প্রত্যাখ্যিত হয়েছে সেটা আমরা দেখতে পারবো নির্বাচনের নির্বাচনের মাধ্যমে। তাই এত বড় দল, কোটি লোক আছে তাদের, কিন্তু বাকি যারা আছে তারা তো রাজনীতি করতে পারে, অসুবিধা কি আওয়ামী লীগের পক্ষ থেকে? সেটা তো আসলে আমি আমি তো এরকম রাজনীতি করি না, তো সেক্ষেত্রে আমি এত কিছু বলতে পারবো না। তবে আমি মনে করি বাইরেই আসবে, যদি সুযোগ পায় তো তাদের মধ্যে থেকে ভালো লোকজন বাইরেই আসবে। হ্যাঁ, সেখানে যেমন আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন, উনি হাল ধরতে পারে।
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ ঘটেছে তা আপনি কিছু তা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এর বিষয়ে আপনারা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
প্রিয় দর্শক, সবার জন্য সুখবর, ইতিমধ্যে সমন্বয় গংদের অর্থাৎ জঙ্গি শিবির শিবিরের নেতা এই সমন্বয় গংদের ফেসবুক আইডিগুলো আপাতত তত্ত্বাবধানে নিয়েছে সেনাবাহিনী তদন্তের জন্য। তবে এখানে সেনাবাহিনী হঠাৎ করে কেন তদন্তে নিল, এটা আমাদের ডিপ স্টেট ইন্টেলিজেন্সের মাধ্যমে খবর। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আসিফ মাহমুদ, হাসনাত সার্জিস এবং সাইদ আব্দুল্লাহ সহ অনেকেরই ফেসবুক সমন্বয়ক গং, অর্থাৎ অনেক গংয়েরই এই আইডি গুলো এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তারা যেটা দাবি করেছে, তারা বলেছে অন্য তৃতীয় কোনো পক্ষ এটা লগ ইন করার চেষ্টা করছিল, ফলে তারা সাইন আপ করতে পারছে না। কিন্তু প্রকৃতপক্ষে ঘটনা সেটা নয়। সেনাবাহিনী এক সাধারণত আপনারা জানেন, কোনো ফেসবুক যখন অন্য কেউ একজন লগ ইন করে তখন তার কাছে সেটা আর ইউজ করতে পারে না, কারণ সেগুলো তখন তৎক্ষণাৎভাবে পরিবর্তন করে ফেলে, যারা করে তারা পরিবর্তন করে ফেলে। তো সেনাবাহিনী সাধারণত এদের আহ যোগাযোগ কমিউনিকেশন গুলো কি যাচাই করার জন্য রাষ্ট্রবিরোধী বা সেনাবাহিনীর বিরুদ্ধেই এদের অবস্থান কিনা, তো এই থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে যে কোনো সময় এরা কট হতে পারে সেনাবাহিনীর হাতে। একটা কথা বলে রাখি, সমন্বয়করা কিন্তু ইতিমধ্যে পচে গেছে। এটা কারণ হতো গতকাল সমাবেশে তারা দুইশো লোক নিজেরা জোগাড় করতে পারে নাই, বরঞ্চ শিবিরের সমাবেশ থেকে তারা হাজার তিনেক লোক নিয়ে আসে। এই হাজার তিনেক লোককে যখন দেখালো তখন সেনাবাহিনী প্রকৃতপক্ষে বুঝে ফেলেছে এই সমস্ত সমন্বয়কের আর খাওয়া নাই, ভাত নাই। ফলে এই সমন্বয়ককে পুষে সেনাবাহিনী বদনাম কামানোর কোনো মানে হয় না। এখন সেনাবাহিনী হয়তো কোনো উসিলা খুঁজছে এদেরকে কর দেওয়ার জন্য। তা আমার সাথে যুক্ত আছে জনাব আতার হালদার। আমি আতার হালদার কাছে যাবো। জনাব আতার হালদার, এই ধরনের কোনো সম্ভাবনা আছে কিনা যে এদের যোগ্যতা হারিয়ে ফেলেছে সেনাবাহিনী, এদের উপর এদের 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 যা সক্ষমতা নাই সেটা বুঝে ফেলেছে, সুতরাং জনগণ এদের উপরে যে বিরক্ত হচ্ছে, বিরক্তের ফলে তাদেরও সেনাবাহিনীর উপর মানুষ তিক্ত হয়ে যাচ্ছে, সেনাবাহিনী এই দায় থেকে মুক্তি দেওয়ার জন্য এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন যাচ্ছে কিনা?
ধন্যবাদ ভাই, সুখবর দিলেন যেহেতু, তাহলে একটু বেশি এনার্জি নিয়ে এবং ভালো মনে কথা বলতে হবে। আপনি এখানে দেখেন, ওরা যদি বলে থাকে যে ওদের আইডি ওরা ডিঅ্যাক্টিভেট করে রেখেছে কোনো একটা কারণে, তাহলে একই সাথে কিভাবে হাসনাত আব্দুল্লাহ, নাগরিক কমিটির মুখ্য সচিব সারজিস আলম, শিবিরের সভাপতি সাদিক কায়েম, ছাত্রনেতা সাইদ আব্দুল্লাহ এবং রাফি চিটাগংয়ের, এই মোটামুটি একদম প্রথম সারির যে সমন্বয়ক আছেন সবারই ফেসবুক আইডি কিন্তু ডিঅ্যাক্টিভেট বলতেছে বা খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে আমার যেটা মনে হচ্ছে যে তাদের যে গতকালকের কর্মকাণ্ড বা গত কয়েকদিনের যে কর্মকাণ্ড এবং বিপ্লবী সরকার গঠন যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কিন্তু আসলে সেনাবাহিনী খুব ভালোভাবে নেয়নি আমার কাছে মনে হয়, এবং সরকারও নেয়নি কিছু জায়গায়। কারণ হচ্ছে এইটা যদি করা হতো তাহলে কিন্তু সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা দুইজনই এবং রাষ্ট্রপতি সবারই কিন্তু পদ বিলুপ্ত হইতো বা তারা তারা বাতিল প্রাপ্ত বাতিল হইতো। তো এরকম একটা ঘটনা বা এই ধরনের হঠকারী ঘটনার কারণে আসলে পুরো সিস্টেমটা ভেঙে যেত, যেটা সেনাবাহিনীর ভিতরে একটা দল, উপগ্রুপ, গ্রুপ বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে তাদের ভিতরে একটা আত্মকলহ বা সংঘাতের সম্ভাবনা দেখা দিয়েছিল বা রাষ্ট্র অস্থিতিশীল হওয়ার একটা পর্যায়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে হয়তোবা আমার কাছে যেটা মনে হয়েছে যে সেনাবাহিনী বা নিরাপত্তা পরিস্থিতি সবকিছু এবং এদের কর্মকাণ্ড মনিটরিং করার জন্য এবং এদের কর্মকাণ্ডের ভিতরে কোন কোন ধরনের রাষ্ট্রবিরোধী কার্যক্রম করা হয়েছে এগুলো হয়তো বা জাস্টিফাই করবে। এবং আপনি যেটা বলেছেন সঠিক, এমনও হতে পারে যে তারা গ্রেপ্তারও হতে পারে, তাদের সময় কিন্তু শেষ, তাদের কিন্তু টাইম উল্টানোর সময় হয়ে গেছে আমার।
না, তাদের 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 তারা যে আগে ডাক দিলে যে ছাত্ররা জড়ো হতো হাজার হাজার, তো কালকের ঘটনা তো প্রমাণিত হয়ে গেল তাদের ডাকে কেউ আসেনি, কেউ সাড়া দেয়নি। বরঞ্চ পাশে শিবিরের সমাবেশ তো ছিল জামাতের, যেটা জামাত ইচ্ছাকৃতভাবে সেই দিন সমাবেশটা ডেকেছিল এবং ওদেরকে যাতে কিছু লোক সাপ্লাই দিতে পারে, তো জামাতও বেশি লোক আনতে পারেনি, সর্বসাকুল্যে তিন চার হাজার লোক সমাবেশ করতে পেরেছে। যা সেটা সমন্বয়ক নামক শিবিরের জঙ্গিদের কৃতিত্ব নয়, এটা জামাতের কৃতিত্ব, যেখানে ওদের ওদের ঘোষণা ছিল আড়াই লক্ষ থেকে পাঁচ লক্ষ লোকের সমাবেশ। তো সেনাবাহিনী যখন এখানে বুঝে ফেলেছে তাদের আর খাওয়া নাই, জনগণ তাদের উপর চরম আকারে বিরক্ত হয়ে গেছে এবং এই দায়গুলো সর্বপ্রত্যক্ষভাবে সেনাবাহিনীর উপরে যাচ্ছে। মানুষ ওদেরকে দোষ দিচ্ছে না, মানুষ এটা বুঝাচ্ছে যে ছাগল নাচে খুঁটির বলে, এই সমন্বয়ক নাচে সেনাবাহিনীর জোরে। তো সেনাবাহিনী দেশের যে বিশৃঙ্খল পরিস্থিতি, সন্ত্রাসী চাঁদাবাজি যে এরা করছে, এগুলো দায়িত্ব সেনাবাহিনীকে নিতে হবে এবং এই সেনাবাহিনীর দায় থেকে মুক্ত হওয়ার জন্য এদেরকে গ্রেপ্তার করার জন্য একটা বন্দোবস্ত করেছে বলে আমরা ইন্টেলিজেন্সের সূত্রে খবর পেয়েছি।
হ্যাঁ
এটা আপনার সাথে একটু ডিসকাস করছি, আপনি বলেন এবার।
হ্যাঁ, আপনি সঠিক বলেছেন। কালকে শুধু শিবিরের সমাবেশ না, আপনি নাগরিক কমিটির সমাবেশ ছিল দুপুরে, মানে সকালবেলা আটটায় ছিল শিবিরের প্রোগ্রাম, দুপুরবেলা ছিল নাগরিক কমিটি, বিকালে ছিল হলো সমন্বয়কদের প্রোগ্রাম। আপনি দেখেন তিনটা গ্রুপ মিলে তারা কালকে তিন থেকে চার হাজার লোক হয়েছে। আপনাকে আমি কালকে ভিডিও তো দেখিয়েছি স্পষ্টভাবে সুন্দর করে যে কিভাবে কত কম সংখ্যক লোক নিয়ে হয়েছে। তো এইগুলো হতে এই কয়েকটা লোক নিয়ে, এবং আপনি আরো সঠিক বলেছেন এখানে আসলে এখন কি সাধারণ ছাত্রদের সমর্থন কিন্তু তাদের প্রতি নেই। সাধারণ ছাত্ররা কিন্তু তাদের এই ম্যাটিকুলাস ডিজাইন বা তাদের তারা যে জঙ্গি এবং তারা যে সন্ত্রাসী, এই ব্যাপারটা কিন্তু তারা উপলব্ধি করেছে এবং তারা যে এখানে ধান্দা করতে এসেছে, তারা যে মানুষ লুটপাট করতে এসেছে এবং টাকা মানুষের মানুষের কাছ থেকে বিভিন্নভাবে অর্থনৈতিক চাঁদাবাজি শুরু করেছে, দখলদারি শুরু করেছে, এটা কিন্তু সবার কাছে ক্লিয়ার হয়েছে। এবং যে জন্য বাংলাদেশের মানুষ আশা করেছিল যে নতুন বাংলাদেশ, নতুন কিছু একটা নতুন আশা নিয়ে শুরু হয়েছিল, তা আসলেই ঘুরে বালি। আগের যে সরকারগুলো, আওয়ামী লীগ, বিএনপি বা বিভিন্ন সরকারগুলো যে যে দুঃশাসন চলতো, তার চেয়ে অনেক বেশি দুঃশাসন এখন মানুষ ফেস করতেছে। এখন গরিব নিম্ন শ্রেণীর মানুষ, রিক্সাওয়ালা সবাই।
হ্যাঁ, এটা এটা মাসুদ কামাল সাংবাদিক বলেছে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করেছে একশো কয়জন সাংবাদিকের, এটা কোনো স্বৈর শাসকের আমলও হয় নাই, সুতরাং এরা সবচেয়ে বড় স্বৈরাচার। আরেকটা বিষয় আপনার আমার দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, এই সাধারণত ল এনফোর্সিং এজেন্সি ইন্টেলিজেন্স বিভাগ এরা যে দাবি করছে তারা ডিসেবল করে রেখেছে, কথাটা সত্য নয়। আমি এই জন্য বলি, সোশ্যাল ওয়েবসাইট মনিটরিং সিস্টেম বলা হয় এটাকে। এই সিস্টেমের মাধ্যমে যখন কোনো ল এনফোর্সিং এজেন্সি বা ডিজিএফআই সেনাবাহিনী যখন কারো সোশ্যাল সাইট মনিটরিং করে, তখন তারা সেটাকে ক্যাপচার করে তাদেরকে আর ঢুকতে দেওয়া হয় না, সম্পূর্ণ নিয়ন্ত্রণ এই সফটওয়্যারের মাধ্যমে ল এনফোর্সিং এজেন্সি নিয়ে নেয়, ফলে তারা ঢুকতে পারবে না, এটাই স্বাভাবিক। তো হঠাৎ করে এতগুলো আইডি কে ইয়া ডিসেবল করে দিছে, এটা গ্রহণযোগ্য নয়। সুতরাং এটা ইন্টেলিজেন্সের যে খবর, এরই সত্যতা পাওয়া যাচ্ছে যে সেনাবাহিনী, ডিজিএফআই এদের ওয়েবসাইট, এদের আমি ফেসবুক আইডি গুলো তত্ত্বাবধানে নিয়ে তাদের সোশ্যাল মনিটরিং ওয়েবসাইটে তারা ইয়া করছে, যাতে করে এই সমন্বয়কদের যে ক্ষমতা খর্ব হয়ে গেছে এদেরকে কোনোভাবে যাতে কর দেওয়া যায়, এই ব্যবস্থাটা এমন আমি যেটুকু শুনতে পেলাম এটাই করছে।
দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু এখানেও কিন্তু আওয়ামী লীগকে দোষারোপ করার চেষ্টা চালানো হচ্ছে এবং বলা হচ্ছে crack platoon Bangladesh cyber force নামে একটি পেজ, একটি গ্রুপ নাকি তাদের হ্যাকিং করেছে। আমার কথা হচ্ছে একই সাথে এতগুলো আইডি, একটা হ্যাকার একই সাথে এতগুলো আইডি হ্যাক করা সম্ভব না। হ্যাঁ, হতে পারে একই সাথে একটা ওয়েবসাইটকে রান করতে পারে, হ্যাক করা সম্ভব হতে পারে, কিন্তু এইভাবে একই সাথে এতগুলো আইডি হ্যাক করা কিন্তু বিরল ঘটনা। এটা কিন্তু
তাহলে আর ফেসবুক, হ্যাঁ রাইট, আপনি সঠিক বলেছেন, এতগুলো আইডি যদি একসাথে হ্যাক করে তাহলে ফেসবুক কর্তৃপক্ষ আর বসে থাকতো না, আঙ্গুল চুষতো না, ফেসবুক কেউ চালাতে পারতো না। এদের কথা পাগলের প্রলাপ। সুতরাং ওইটা যা আমরা খবর পেয়েছি সেনাবাহিনী এদেরকে হয়তো গ্রেপ্তার করতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা একটু অপেক্ষা করেন, মাত্র খেলা শুরু হয়েছে, খেলা শেষ হতে দেন। এদের কবর এরা নিজেরাই গতকাল রচনা করে ফেলছে, বেশি বাড়াবাড়ি করতে যেয়ে।
বাংলাদেশে হিন্দুদের সুরক্ষায় এবার ভারতীয় সেনা পাঠানোর দাবি। ভারত সীমান্তে পিঠ দেখাবে না বিজিবি। বাংলাদেশি উপদেষ্টার বার্তায় কোন ইঙ্গিত? ফের দুই দেশের গণমাধ্যম আবারও হাজির হয়েছে ভারত বাংলাদেশের সম্পর্কের নানান খবরাখবর নিয়ে। ঠিক কোন কোন দিক উঠে আসছে আজকের গণমাধ্যমগুলির হেডলাইনে, আসুন সেই বিষয়েই নজর দেওয়া যাক। ভারত ও বাংলাদেশের মধ্যেকার সম্পর্ক সব সময়ই দুই দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ। সম্প্রতি এই সম্পর্ক ঘিরে বিভিন্ন ইস্যু আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। উভয় দেশের গণমাধ্যম এই সম্পর্কের নানান দিক যেমন কূটনীতি, বাণিজ্য, সীমান্ত সমস্যা, নদীর জল বন্টন এবং সাংস্কৃতিক বিনিময় নিয়ে প্রতিবেদন প্রকাশ করছে। আজকের দিনেও বিভিন্ন সংবাদপত্র এবং টেলিভিশন চ্যানেলের শিরোনামে ভারত বাংলাদেশ সম্পর্কের নতুন মাত্রা নিয়ে বিশ্লেষণ দেখা যাচ্ছে। দুই দেশের ভবিষ্যৎ সহযোগিতা ও চলমান সমস্যাগুলির সম্ভাব্য সমাধান নিয়ে গণমাধ্যমের বিশ্লেষণ এবং প্রতিবেদনের গুরুত্ব ব্যাপক। এই আলোচনাগুলি শুধুমাত্র দুই দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতেও একটা প্রভাবশালী বিষয় হয়ে উঠছে। চলুন আজকের গণমাধ্যমের শিরোনামগুলির উপর নজর দিয়ে বোঝার চেষ্টা করি ঠিক কোন কোন দিক উঠে আসছে এবং কিভাবে তা দুই দেশের সম্পর্ককে প্রভাবিত করছে। সবার প্রথমে চোখ রাখা যাক হিন্দুস্তান টাইম বাংলার একটি সংবাদে। সেখানে তারা বলছে, ভারত সীমান্তে পিঠ দেখাবে না বিজিবি, বাংলাদেশি উপদেষ্টার বার্তায় কোন ইঙ্গিত? সত্যি তো, ঠিক কোন ইঙ্গিত দিতে চাইছে বাংলাদেশি উপদেষ্টা? তবে কি যুদ্ধের পরিস্থিতিতে বাংলাদেশ প্রস্তুত, সেই কথাই বলছে তারা। সম্প্রতি হিন্দুস্তান টাইমস বাংলায় প্রকাশিত একটা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ পিছু হটবে না, এমন বার্তা দিয়েছেন এক বাংলাদেশি উপদেষ্টা। এই বক্তব্য নিয়ে দুই দেশের গণমাধ্যমের এবং কূটনৈতিক মহলে নানান ধরনের আলোচনার জন্ম দিয়েছে। তবে এই মন্তব্যটি বাস্তবিক কোনো কূটনৈতিক বার্তা নাকি সামরিক সংকেত, সেটা প্রশ্ন সাপেক্ষ। বাংলাদেশ ও ভারতের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, যা সীমান্ত ব্যবস্থাপনায় একাধিক চুক্তি এবং সহযোগিতার মাধ্যমে প্রতিষ্ঠিত। তবে সীমান্তে গুলি বিনিময় বা চোরাচালান জনিত কারণে মাঝে মধ্যেই উত্তেজনা দেখা যায়। বাংলাদেশের উপদেষ্টার এই বক্তব্য এমন সময়ে এসেছে যখন দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। এই বার্তায় মূলত কি বোঝানো হয়েছে? এটি কি একটি প্রতিরোধমূলক অবস্থান নাকি যুদ্ধ পরিস্থিতির জন্য একটা প্রস্তুতি? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের তিনটে দিক বিবেচনা করতে হবে। বাংলাদেশি উপদেষ্টার বক্তব্য যদি কূটনৈতিক হয়, তবে এটি দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ভারতকে একটা শক্তিশালী বার্তা দেওয়ার চেষ্টা। সাম্প্রতিক বছরগুলিতে ভারতের সঙ্গে জল বন্টন, বাণিজ্য এবং সীমান্তে নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে বাংলাদেশ একাধিকবার অসন্তোষ প্রকাশ করেছে। এমন পরিস্থিতিতে এই বক্তব্য কূটনৈতিক চাপ বাড়ানোর উদ্দেশ্য হতে পারে। অন্যদিকে যদি এটি একটি রাজনৈতিক বক্তব্য হয়, তবে তা অভ্যন্তরীণ রাজনৈতিক সমর্থন আদায়ের কৌশল হতে পারে। বাংলাদেশে আসন্ন নির্বাচন সামনে রেখে শক্তিশালী নেতৃত্বের বার্তা দিতে সরকার এই ধরনের বক্তব্য ব্যবহার করে থাকতে পারে। বাংলাদেশি উপদেষ্টার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে যুদ্ধের সম্ভাবনা নিয়ে আলোচনা করা বাস্তবসম্মত নয়। তবে এটি নিশ্চিত যে সীমান্ত ব্যবস্থাপনায় উভয় দেশের মধ্যে আস্থার ঘাটতি রয়েছে। কূটনৈতিক স্তরে এই বার্তাটি একটি কঠোর অবস্থানের ইঙ্গিত দিতে পারে, তবে তা যুদ্ধের সংকেত নয়। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক দীর্ঘমেয়াদী স্থিতিশীল রাখতে হলে এই ধরনের বক্তব্যের যথাযথ ব্যাখ্যা প্রয়োজন। উভয় দেশের উচিত কূটনৈতিক আলোচনার মাধ্যমে যে কোনো উত্তেজনা প্রশমিত করা এবং আঞ্চলিক শান্তি বজায় রাখা। গণমাধ্যমেরও দায়িত্ব রয়েছে সংবেদনশীল বিষয়গুলিতে গঠনমূলক দৃষ্টিভঙ্গি প্রদান করার। এদিকে নয়া দিগন্ত নামক নিউজ পোর্টাল মারফত উঠে আসছে অন্য এক তথ্য। তাদের সংবাদের শিরোনাম বলছে, বাংলাদেশে হিন্দুদের সুরক্ষায় এবার ভারতীয় সেনা পাঠানোর দাবি। এখন প্রশ্ন হচ্ছে, আদেও কি এই পদক্ষেপ নেওয়া ভারত সরকারের পক্ষে সম্ভব? এবং যদি তা সম্ভব হয়, তাহলে সত্যিই কি ভারত সরকার সৈন্য পাঠাতে চলেছে বাংলাদেশে? সম্প্রতি নয়া দিগন্ত নামক একটা নিউজ পোর্টালে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে দাবি করা হয়েছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের সুরক্ষায় ভারতীয় সেনা পাঠানোর আহ্বান উঠেছে। এই দাবি স্বভাবতই দুই দেশের রাজনৈতিক এবং সামাজিক অঙ্গনে বিতর্কের জন্ম দিয়েছে। তবে প্রশ্ন থেকে যায়, এই পদক্ষেপ আদৌ ভারত সরকারের পক্ষে সম্ভব কিনা এবং এটি কি বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে হামলা এবং ধর্মীয় সহিংসতার খবর প্রায়ই আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে আসে। বিভিন্ন সময় এই সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে আলোচনা হয়েছে এবং ভারত সরকারও প্রতিবেশী দেশ হিসেবে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে একটি স্বাধীন রাষ্ট্রে অন্য দেশের সেনা পাঠানোর প্রস্তাব আন্তর্জাতিক আইন এবং সার্বভৌমত্বের প্রশ্ন তোলে। আন্তর্জাতিক সম্পর্কের মূল নীতি অনুসারে একটি স্বাধীন দেশে অন্য দেশের সেনা প্রবেশ করতে পারে না, যদি না সেই দেশ নিজে থেকে আনুষ্ঠানিকভাবে আহ্বান জানায়। বাংলাদেশ সরকার এমন কোনো অনুরোধ করেনি এবং বরং তারা সবসময় তাদের অভ্যন্তরীণ সমস্যা নিজেরাই সমাধান করার কথা বলেছে। সেক্ষেত্রে ভারত সরকারের পক্ষ থেকে এই ধরনের পদক্ষেপ নেওয়া প্রায় অসম্ভব। বাংলাদেশ ভারত সম্পর্ক দীর্ঘকাল ধরে পারস্পরিক আস্থার ভিত্তিতে স্থাপিত। ভারত যদি এমন কোনো পদক্ষেপ নেয়, তবে তা কেবল বাংলাদেশ নয়, গোটা দক্ষিণ এশিয়ায় ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে। এটি বাংলাদেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ হিসেবে দেখা হবে এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার ঝুঁকি তৈরি করবে। এই ধরনের পদক্ষেপ বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব উস্কে দিতে পারে। চীন ও পাকিস্তানের মতো আঞ্চলিক শক্তি এই পরিস্থিতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্য নষ্ট করবে।
বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়টি উভয় দেশের জন্যই গুরুত্বপূর্ণ। ভারত সরকার চাইলে কূটনৈতিক আলোচনার মাধ্যমে বিষয়টি উত্থাপন করতে পারে। এছাড়াও আন্তর্জাতিক মঞ্চে সংখ্যালঘু সুরক্ষা নিয়ে আলোচনা করে বাংলাদেশ সরকারের উপর নৈতিক চাপ তৈরি করা যেতে পারে। ভারতীয় সেনা পাঠানোর দাবি বাস্তবসম্মত নয়, বরং এটি কেবল কূটনৈতিক সংকট বাড়াবে। দুই দেশের সম্পর্ককে শক্তিশালী এবং পারস্পরিক আস্থার ভিত্তিতে সমাধান খুঁজে বের করাই একমাত্র পথ। গণমাধ্যমের উচিত উত্তেজনা সৃষ্টিকারী খবরের পরিবর্তে গঠনমূলক আলোচনা এবং প্রকৃত সমস্যার সমাধানে মনোনিবেশ করা, এমনটাই জানাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই বিষয়ে কি আপনারও একমত? আপনার মতামত অবশ্যই কমেন্টে তুলে
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব অবাক করা ঘটনা ঘটেছে তার মধ্যে কি হয়েছে তা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।